We have a question. A block of mass m slides down the plane inclined at an angle thirty degree with an acceleration g by four. And what is the value of coefficient of friction? So coefficient of friction এর ভ্যালু বের করতে হবে। আরেকটা হচ্ছে আমরা স্লাইস ডাউন দেখেও বুঝতে পারি যে এখানে হচ্ছে মোশন হচ্ছে, ভেলোসিটি আছে, তার মানে এটা হচ্ছে কাইনেটিক ফ্রিকশনের কেস, স্ট্যাটিক ফ্রিকশনের কেস না। আরেকটা জিনিস, এটা হচ্ছে তোমাদের, এটা হচ্ছে আইআইটি জেইর কোশ্চেন। সো দুই হাজার তেইশ সালের এটা আসছে উনত্রিশে জানুয়ারি ইন the morning. তো যাই হোক, এখন আমরা দেখি যে এখানে এই কোশ্চেনটা সলভ করার জন্য আমরা চলো একটা ইনক্লাইন প্লেন আঁকি। আমাদেরকে কি বলছে দেখো, একটা ব্লক অফ ম্যাস আছে যার ম্যাস হচ্ছে এম, স্লাইডস ডাউন মানে স্লাইড করে পড়ে যায় নিচের দিকে, কি at slides down the plane inclined, incline মানে হচ্ছে এটা হেলানো তলে, তারপরে at an angle thirty degree. তাহলে এক কাজ করি, আমরা একটা প্লেন আঁকি, আমরা এই জায়গায় আঁকি। সো আমরা এখানে একটা সারফেস নিছি, এই সারফেসের সাথে এই যে সারফেসটা এটা হচ্ছে ইনক্লাইন্ড আছে, কত কোণে? থার্টি ডিগ্রি কোণে ইনক্লাইন, থার্টি ডিগ্রি কোণে ইনক্লাইন আছে, ভালো কথা। তারপরে বলছে কি একটা ব্লক অফ ম্যাস, ব্লক, একটা ব্লক আছে, তাহলে ব্লক আমরা এখানে আঁকবো। এখানে একটা ব্লক আঁকি, এই ব্লকটা হচ্ছে এভাবে আছে, তাই না? ব্লক তো বাঁকাই থাকতে হবে, যেহেতু সারফেসই বাঁকা আমার। সো এই ব্লকটা কত? এম, ব্লকের ম্যাস কত? এম। এবং এই ব্লকের ঠিক এই বরাবর তার একটা ওজন আছে, আমরা এটা সবাই জানি যে এম জি, তার একটা ডব্লিউ বা ওজন আছে, তার একটা ওজন আছে এম জি, যেখানে এম হচ্ছে বস্তুর ভর আর জি হচ্ছে নিচ বরাবর এক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি কাজ করতেছে। আরেকটা হচ্ছে আমাদেরকে বলছে যে এক্সিলারেশন কত হয়? জি বাই ফোর, মানে এই যে সিস্টেমটা এটা এক্সিলারেশন হয় হচ্ছে জি বাই ফোর, তার মানে হচ্ছে এই সিস্টেমটা বলছে স্লাইডস ডাউন, তার মানে এই দিকে পড়ে, সে নিজে নিজে স্লাইড করে পড়ে যায়, কত এক্সিলারেশনে পড়ে যায়? জি বাই ফোর। তাহলে তুমি এখানে দাও, এটা হচ্ছে জি বাই ফোর, এটা হচ্ছে তার ত্বরণের মান, হ্যাঁ এক্সিলারেশনের মান এটা হচ্ছে G by four. Okay, so now we have the value of coefficient of acceleration, sorry coefficient of kinetic friction, তার মানে সেটা হচ্ছে মিউ কে, মিউ কে এর ভ্যালু বের করতে হবে, এটাই হচ্ছে কোএফিসিয়েন্ট অফ কাইনেটিক ফ্রিকশন বা মিউ কে, এই ভ্যালুটা আমরা বের করব। So how do we find it, how do we find it? First things first, এটা যদি থার্টি হয়, এটাকে যদি আমরা এই বরাবর রিজলভ করি, এই বরাবর রিজলভ করি, তাহলে এই কোণটা হবে কত? থার্টি, এই কোণটা হবে থার্টি, রাইট? সো রিজলভ করলে আমরা আগে আলোচনা করছি যে কিভাবে এটা থার্টি হলে থার্টি হয়, ফাইন। সো এটা হচ্ছে এমজি, আর যেই দিকের সাথে থিটা থাকে সেটা হয়ে যায় এমজি কস থিটা। তাহলে আমরা এখানে লিখি এমজি, এখানে লিখবো হচ্ছে cos thirty, mg cos thirty. So আমরা রেজুলেশন অফ ভেক্টর পড়ছি, সেখানে আমরা জানি যে এমজি কে আমরা হচ্ছে এই বরাবর আর তার এই যে এই লাল নীলকালির যে বরাবর সেটা থেকে এই যে এই বরাবর একটা উপাংশ নিতে পারি। উপাংশ নেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবা এটা যেন নাইনটি ডিগ্রি হয়, আর এখান থেকে যখন একটা নিবা তখন যেন এটাও মোটামুটি নাইনটি ডিগ্রি হয়, ঠিক আছে? স্কেল ইউজ করবা। সো এটা কত বলো?
হ্যাঁ, mg sine theta, right. So যেহেতু আমার জায়গা নেই এখানে, সো আমি একটু অবশ্যই আলাদা কোথাও লিখতে হবে। সো let's আমি এই জায়গায় লিখলাম এই এই mg sine thirty, mg sine thirty. So এটা হচ্ছে এই যে এইটুকু ভ্যালু, এইটুকু ভ্যালু হচ্ছে mg sine thirty, okay. So আমি সাকসেসফুলি এমজি কে দুইটা পার্টে ডিভাইড করছি। তোমরা জানো যে কেন ডিভাইড করতে হয়, because আসলে এই পয়েন্টে এমজি যেটা আছে এইদিকে কাজ করতেছে, এদিকে এমজি কাজ করে, এটা কোনো ভ্যালুয়েবল কিছু না আমার জন্য। আমার দরকার হচ্ছে নর্মাল ফোর্স যেটা হচ্ছে এদিকে কাজ করবে, তার অপোজিট দিকে কি কি ফোর্স কাজ করে। আরেকটা হচ্ছে এই যে প্লেন যে বরাবর মোশন হচ্ছে, মোশন কত, জি বাই ফোর এক্সিলারেশন হচ্ছে, এই প্লেনের অ্যালঙ্গে আমার হচ্ছে দেখা দরকার এক্সিলারেশন কত হয় বা ফোর্স কি কাজ করে। সো আমরা যেটা করবো এখানে, প্রথম কথা হচ্ছে আমাদের এখানে একটা নর্মাল ফোর্স কাজ করে, সো আমরা নর্মাল ফোর্সের ডিরেকশন দিব। Normal force I as I said is always perpendicular to the plane. So এটা হচ্ছে আমাদের plane, so this is our plane. Normal force is always perpendicular, so ভেক্টরটা হবে ঠিক এখান থেকে এই বরাবর। I am trying my best যাতে এগুলো সব সরল রেখা হয়, কিন্তু যাতে হাতে আঁকতেছি, সো অবশ্যই এখানে অনেক ভুল আছে। তোমার উচিত হচ্ছে কি করা, স্কেল ইউজ করা। অবশ্যই পরীক্ষা তুমি স্কেল ইউজ করো, পেন্সিল ইউজ করবা, right? So now we are interested along along this axis. So এটা ধরো কথার কথা, আমি একটা কাজ করি, আমরা এটাকে হচ্ছে এক্স এক্সিস ধরি, হ্যাঁ। তাহলে আমি এইভাবে আঁকি, দেখো এটা হচ্ছে আমার পজিটিভ এক্স এক্সিস, বুঝছো, এই বরাবর, আর এই বরাবর হচ্ছে আমার পজিটিভ ওয়াই এক্সিস, এই বরাবর। I can always choose my positive x axis and y axis as I like, right? So this is my positive x axis, this is my positive y axis. So now আমি পজিটিভ এক্স এক্সিস বরাবর তার একটা মোশন হচ্ছে, দেখো এই এটা তো হচ্ছে এমজি সাইন থিটা। দেখো সে যদি এই দিক বরাবর স্লাইড করে পড়ে, পড়া শুরু করে, তাহলে তার আপেক্ষিক গতিকে বাধা দেওয়ার জন্য একটা ফ্রিকশনাল ফোর্স কাজ করবে তার অপোজিট দিকে, এই দিকে, যেটাকে আমরা বলবো kinetic friction as it has motion. Motion থাকলে যে ফ্রিকশন কাজ করে হচ্ছে kinetic friction, and that value is basically F of F, অথবা আমি small f, O sorry F of F না, এফ অফ কে, হ্যাঁ স্মল এফ দিয়ে লিখি, এটা বেশিরভাগ ক্ষেত্রে স্মল এফ দিয়ে লেখে, কোনো কোনো বইতে ক্যাপিটাল এফ দিয়ে লেখে, ঠিক আছে। It really doesn't matter as I said earlier, কোনো এগুলো কোনো বড় বিষয় না। তারপরে হচ্ছে এখন চলো আমরা একটা কাজ করি, আমাদের কাজ আসলে মোটামুটি এখানে শেষ, ছবি আঁকা, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে এগুলাকে একটা ইকুয়েশন ফর্মে নিয়ে যাওয়া, যাতে আমরা অ্যান্সারটা বের করতে পারি। সো ফার্স্ট থিংস ফার্স্ট, প্রথম কথা হচ্ছে আমরা এক্স এক্সিস বরাবর দুইটা ফোর্সকে দেখবো, ওয়াই এক্সিস বরাবরও দেখবো। সো ধরো এখানে লিখি along x axis, along x axis. দেখো এক্স এক্সিস বরাবর, এক্স এক্সিস আমার এই বরাবর, তাই না? এই যে এক্স এক্সিস, এক্স এক্সিস বরাবর একটা ফোর্স কাজ করতেছে, সেটা হচ্ছে কি এইদিকে, এই যে এইটা, এইটুকু আমি কি দেখাতে পারছি কিনা I I don't know. এই যে এইদিকে একটা ভেক্টর দিলাম, এটা ভেক্টর দিলাম, এটা হচ্ছে কত, mg sine thirty, mg sine thirty. So I have mg sine thirty, R MG sine thirty কি পজিটিভ না নেগেটিভ?
পজিটিভ, because আমি চুজ করছি পজিটিভ, ঠিক আছে? অথবা তুমি অন্যভাবে করতে পারো, তুমি যদি এটা ডিফাইন না করে নাও তাহলে তুমি বড়টাকে ধরতে পারো। এমজি সাইন থিটা ডেফিনেটলি তোমার এফ কে থেকে বড়, যদি বড় না হইতো তাহলে কখনোই তোমার মোশন হইতো না, ঠিক আছে? সো যাই হোক, এমজি সাইন থার্টি এটা হচ্ছে এমনিতে আমার দৃষ্টিকোণ থেকে এটা হচ্ছে পজিটিভ দিকে আছে, সো পজিটিভ। আর এটা কোন দিকে আছে? এক্স এর নেগেটিভ দিকে, সো এফ কে হচ্ছে মাইনাস এফ কে, এবার লিখবা নেগেটিভ। এখন তুমি নিউটনের সেকেন্ড ল জানো, নিউটনের সেকেন্ড ল হচ্ছে summation of F equal to M A, right? This is this is Newton second law, summation of F equal to M A. তার মানে একটা এক্সিস বরাবর যতগুলো ফোর্স কাজ করতেছে সেগুলোর যদি সাম নেই, সাম মানে যোগ বিয়োগ সব যদি নেই, তাহলে সেটা কাজ করবে কত? সেটা হচ্ছে এমজি সমান হবে। সো এম হচ্ছে লিখলাম, এম হচ্ছে আসলে এই ব্লকের ম্যাস, আর এ কত? এ কিন্তু এক্সিলারেশন, এই যে জি বাই ফোর, মানে পুরো সিস্টেমটা জি বাই ফোর এক্সিলারেশনের নিচের দিকে যাচ্ছে। আচ্ছা, নিচের দিকটা কোন দিক ধরছি? পজিটিভ, ঠিক আছে? সো আমরা এখানে লিখবো কত? জি বাই ফোর। তুমি এম এ লেখো, এখানে এম এ লেখো, তারপরে এ এর মান তুমি জি বাই ফোর লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে চিন্তা করো, যদি আমি এমন করতাম যে আমার এই এক্স অ্যাক্সিস এদিকে পজিটিভ না দিয়ে ওইদিকে পজিটিভ দিতাম, দিতে পারতাম, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে তোমার চেঞ্জটা কি হইতো? এটা হয়তো নেগেটিভ, এটা হয়তো পজিটিভ, এটা হয়তো নেগেটিভ, এই চেঞ্জটা হইতো, এবং আলটিমেটলি তোমার অ্যান্সার কিন্তু সেমই আসবে, ঠিক আছে? সো এগুলো কোনো বড় বিষয় না, কোন দিকে তুমি ধরবা, ঠিক আছে? তোমার কিছু ম্যাথ করতে করতে আস্তে আস্তে কমফোর্টেবল হয়ে যাবে এগুলাতে। সো এখানে আমরা এটা রেখে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে along Y axis, Y axis বরাবর কি হয় এটা একটু দেখা। Along y axis we have we have two forces. Number one, we have the normal force. Number two, we have the mg cos thirty, mg cos thirty, and they both are equal. They both better be equal, because if they are not equal, that means either our object will fly, কোন দিকে ফ্লাই করবে, upward, or the whole system will break the road or you know go downward, যেটা আনলাইকলি যে ট্রাক বা একটা ব্লক তো উঠতে পারে না, ঠিক আছে? অথবা রাস্তা তো ভেঙে যাচ্ছে না, ভেঙে গেলে স্লাইড করে কি পাবে, ঠিক আছে? নিশ্চয়ই ভেঙে যাচ্ছে না। তো যাই হোক, তারা হচ্ছে ইকুয়াল। আর এদিকে হচ্ছে ডিরেকশন আর ইম্পর্টেন্ট না, because as I am only interested in magnitudes now. So they are equal but they are opposite, right? They are equal and opposite.
Dear students, এখানে আরেকটা জিনিস আমি একটু বলে রাখি, তোমরা কিন্তু চাইলে এটাকে এভাবেও ক্যালকুলেট করতে পারো। তোমরা জানো যে summation of F equal to হচ্ছে M A according to Newton second law, right? তো তোমরা সেখানে বলতে পারো যে ওয়াই অ্যাক্সিস বরাবর দেখেন ওয়াই অ্যাক্সিস এর এই দিকটা হচ্ছে পজিটিভ দিক, তাই না? আমাদের ওয়াই অ্যাক্সিস এর এই দিকটা আমরা পজিটিভ দিক ধরে নিছি, সুতরাং এন হচ্ছে এখানে নর্মাল ফোর্স হচ্ছে এখানে পজিটিভ, আর এম জি কস থার্টি এটা হচ্ছে যেহেতু ওয়াই অ্যাক্সিস এর নেগেটিভ দিকে আছে তাই এটা হচ্ছে মাইনাস হবে, minus M G cos thirty, ঠিক আছে? এটাকে আমরা নেগেটিভ ধরে নিছি। যে এন এর যে দিকটা সেই দিকটা হচ্ছে উপরের দিকে, এই দিকটা হচ্ছে পজিটিভ, আর এই যে এম জি কস থার্টি এটা হচ্ছে নেগেটিভ। তার মানে ওয়াই অ্যাক্সিস বরাবর এটা হচ্ছে পজিটিভ দিকে আছে, এটা হচ্ছে নেগেটিভ দিকে আছে, আর সেটা ইকুয়াল টু কি হবে my dear student? দেখো এম এ, এ কত বলো দেখি, ওয়াই অ্যাক্সিস বরাবর কোনো প্রকার এক্সিলারেশন নাই, সো এখানে হচ্ছে এটা হয়ে যাবে জিরো। তো সুতরাং এখান থেকেও তুমি বলতে পারো যে এন ইকুয়াল টু হয়ে যাবে এম জি কস থার্টি। আশা করি বুঝতে পারছো কেন আমরা এম জি কস থার্টি লিখতে পারি।
So now we have to solve these two equations in order to find out what? In order to find out the mu k. In order to find out mu k. এখন এফ কে কিভাবে বের করে বলো, এফ কে কিভাবে বের করে? এটা হচ্ছে mg sin thirty. F কে কিভাবে বের করে বলো দেখি, ফর্মুলা কি ছিল? একটু আগে আমি যখন থিওরি পড়াচ্ছিলাম এরকম একটা ফর্মুলা লিখছি, তাই না? নিশ্চয়ই মনে আছে। এফ কে মানে হচ্ছে mu k into N, and N এর মান এখান থেকে তুমি পাবা, এই যে এন এর মান হচ্ছে mg cos thirty, mg cos thirty. So আমরা এখানে mg cos thirty বসাই, এটা হবে mg sin thirty minus mu k তো আছেই, আর এই যে এন এর ভ্যালু হচ্ছে mg mg cos thirty, mg cos thirty fine mg by four. So এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা যেহেতু mg cos thirty বসায় দিছি, তাই আমি আপাতত এটা মুছে ফেলবো, তোমার তো খাতায় থাকবেই, আমার দরকার নেই রাখা। সো এখন আমরা এখান থেকে খুব সহজে হচ্ছে মিউকে বের করতে পারবো, খুবই ইজিলি, ঠিক আছে? কারণ সবই দেওয়া আছে। দেখো তুমি এমজি, এই এমজি এমজি কাটতে পারো, তোমার তাহলে তোমার থাকে হচ্ছে sine thirty minus mu k into cos thirty equal to one by four, equal to one by four. That is what we have, right? এটা আছে। এখন আর এরপরে আমরা যেটা করব, এটাকে আমরা হচ্ছে একটু সলভ করব, আর একটু সলভ করি, তাহলে কি হবে? সাইন থার্টি মানে কত বলো দেখি? সাইন থার্টি মানে হাফ, রাইট? সাইন থার্টি মানে হাফ। আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা এগুলো সব একসাথে করি ক্যালকুলেটারে, ঠিক আছে? একসাথে করি, তাহলে একটু ঝামেলা মনে হয় কমই হবে। So sine thirty minus one by four divided by cos thirty, এটা হচ্ছে কি মিউ কে, ঠিক আছে? এখন এই ভ্যালুটা তোমরা একটু ক্যালকুলেটার বের করো, করে দেখাও যে কত হয়। এই ভ্যালুটা একটু বের করে দেখো, হ্যাঁ ক্যালকুলেটারে করে দেখো এই ভ্যালুটা কত হয়। সো আমরা ক্যালকুলেটার ইউজ করলাম, করে দেখলাম যে এটা হচ্ছে কত হয়েছে point two eight. Remember there is no unit of mu k, so কোনো ইউনিট নাই, এটা কিন্তু জাস্ট একটা purely a number, is a constant, right? Depends only on two surfaces, একটা হচ্ছে ব্লকের সারফেস, একটা হচ্ছে এই ইনক্লাইন প্লেনের সারফেস। সো মিউ কের ভ্যালু আসছে হচ্ছে point two eight. I hope you can understand.